আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে দেখাবো চরের মানুষ কিভাবে হাট বাজারে যায় অথবা কি কি করে, সেই বিষয়ে আপনাদেরকে কিছু দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে চরের হাটে যাওয়ার যে দৃশ্য দেখতে পারতেছেন আপনারা। মানুষ, চর অঞ্চলের মানুষ কিন্তু অনেক কষ্ট করে নদী পারাপার হয়ে কিন্তু আপনার বাজার ঘাটে যায়, তারপরে নৌকা ট্রলারের মাধ্যমে কিন্তু এক এক জায়গায় যাতায়াত করতে হয়। দেখতে পারছেন আপনারা। আজকে আসলাম চরে মানুষ কিভাবে ট্রলার দিয়ে আপনার এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার ব্যবস্থা হয়ে থাকে। এই দেখেন এখানে ঘাট থেকে যেইভাবে ট্রলার ছেড়ে যায়, এটা হচ্ছে হিজলা উপজেলার চর আবুপুরের মজিব বাজার নামে একটি বাজার আছে, ছোট্ট একটি বাজার, বেশি বড় না, ছোট। দেখেন এখানে কিন্তু এই নদী বেয়ে কিন্তু গেছে বহু দূর পর্যন্ত। তো আপনারা কিন্তু যারা চরে যারা না আসছেন হয়তো তারা বুঝবেন না যে চরের মানুষ কত কষ্ট করে জীবন যাপন করে থাকে। দেখেন কত কষ্ট না করে ট্রলারের মধ্যে যে এখন এই ট্রলার ছেড়ে চলে যাবে। এই দেখেন এটা হচ্ছে ট্রলারের ইঞ্জিন। যে নতুন বাজারে আসতেছে মানুষ অনেক মালামাল বিক্রি করার জন্য। এটা হচ্ছে চর আবুপুর মজিব বাজারের ঘাট, বাজারের ঘাট, যেটা আমাদের চরের কথা অনুসারে যে চরের ঘাট।
তো এখান থেকে কিন্তু বহু জায়গায় কিন্তু যাওয়া যায় এই চরের এই নদী দিয়ে, যে নদী বেয়ে গেছে এই নদী, নদী দিয়ে আপনার বরিশাল যেই বড় বড় লঞ্চ এগুলা কিন্তু যায় নদী দিয়ে যায় ঢাকা। এখন এই ট্রলার ছেড়ে যাবে, ছেড়ে যাবে হচ্ছে লোক আপনার চরাপুকুরের নদীর এই পারে। এপারে হচ্ছে আপনার শরীয়তপুর। শরীয়তপুরের যেই একটি অঞ্চল আছে, এই অঞ্চলটির নাম হচ্ছে নলমুড়ির ইউনিয়ন হাটুরিয়া, গোসাইরহাট থানা। এর উদ্দেশ্যে ট্রলারটাই ছেড়ে ছেড়ে যাচ্ছে, দেখতে পারতেছেন। ওই যে দেখতে পারতেছেন সামনে যে বড় নদীটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে জয়ন্তী নদী। বহুদিন পরে আসলাম এই মুজিব বাজারে কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতেই পারতেছেন যে বিশাল বড় এক নদী, নদীর ভিতরে আপনার চর জেগেছে, এপার দিয়ে চর হচ্ছে, আর ওই পারে অনেক বাড়িঘর ভেঙে কিন্তু আপনার নদী নদীর গর্ভে চলে গেছে। এখানে কিন্তু অনেক মাছ ধরা হয়, ইলিশ মাছ, পোয়া মাছ, ঝাটকা, অনেক মাছ ধরা হয়, পাঙ্গাস। এই দেখতে পাচ্ছেন জাল, জেলে কিন্তু জাল ফেলেছে, দেখতে পারতেছেন জালের যেই পুলুট বলে আবার পঞ্চ বলে, যেগুলা দেখা যাচ্ছে ছোট ছোট। বিশাল বড় নদী। এই দেখতে পাচ্ছেন যে নৌকা ট্রলার দেখা যাচ্ছে, ওগুলায় আপনার ইলিশ মাছ ধরা হচ্ছে। যে দেখতে পাচ্ছেন এই যে নৌকা দিয়ে একা একাই কিন্তু আপনার মাছ ধরার জন্য জাল ফেলেছে। এই দেখতে পাচ্ছেন বিশাল বড় নদী। এই যে ওই পারে যেই গ্রামটা দেখা যাচ্ছে, এর এই পাশে আরেকটি গ্রাম ছিল, সেই গ্রামটা কিন্তু আপনার নদীর গর্ভে চলে গেছে। এই যে এখন আমরা যেখানে যেখানে আসি, এই যে এই এই জায়গাটায় আরেকটি গ্রাম ছিল, সেই গ্রামটা কিন্তু নদীর ভিতরে চলে গেছে। তো দেখতে পারতেছেন।
তো এরকম নদীতে কিন্তু চলাফেরা কিন্তু অনেক রিস্কের ব্যাপার। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার চ্যানেলটি, এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে একটু উৎসাহিত করবেন, যাতে আমরা আপনাদের উৎসাহিতের কারণে যেন আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। সেই আশা, সেই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ও গাড়ি গাড়ি যা তুই যা। গরম মতো পড়িস বুঝছো?